আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন একদিন রমজান মাসে আল্লাহর একজন অলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়া করে একটি বাড়িতে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করলো তখন অলি মহান রবের শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের নিষিদ্ধ একজন বেশ্যা তার আসল নাম ছিল লায়লা আর মানুষেরা তাকে রাতের রানী বলে ডাকত অতপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার ওপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল। সে পাপের রাজ্যে আসে বলে ভালো হতে চাইবে না তার সামনে কি কখনো ভালো হবার সুযোগ তুলে ধরেছিল এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতপর পরের দিন তিনি আবার ও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন আল্লাহর ওলি চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা আশ্চর্য হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল এই ব্যক্তিজন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতপর তিনি এক টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেবার জন্যই তোমার জনমের উদ্দেশ্য আরো গভীর তুমি কি এ সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক জর্ভ বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন লাইলা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখোঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে লাইলা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই প্রতীক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লাইলা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে লাইলা হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন বেশ্যার নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল অতপর লাইলা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসেছিলেন তিনি লাইলাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছো তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হবার জন্য জন্মাওনি বরং আল্লাহ আল্লাতালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে এই কথাগুলো যেন লাইলার হৃদয়কে কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই জঘন্য কাজে কিভাবে আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লাইলার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে নিজের স ইচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নিয়ে কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতে হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসেই বলল লাইলা তার পুরোনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না এটা বলে একজন অস্ত্র নিয়ে আল্লাহর কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলার হৃদয়ে ধপধপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একটা সময় লাইলা সবাইকে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তুমি বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন হবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর নরম কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখন ওই সিদ্ধান্ত নিতে হবে তখন লাইলা গভীর ভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনে একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগে আল্লাহর সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজুর ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো লোকটির মাথায় অতপর চোখের পলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছে ধাবা করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক তারা একটি পুরোনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত কলায় বললেন লাইলা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ তখন লাইলা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পথ্য এখনো শুরুই হয়নি না জানি আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়েদ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবার জড়ো হচ্ছিল তারা জানত লাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে লাইলা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরনো বাড়িতে লাইলা আর জায়েদ লুকিয়েছিলেন লাইলার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে একটা নতুন অনুভূতি কাজ করছিল এক ধরনের মুক্তির সাথে অতপর লাইলা জায়দ ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়দ ভেবেচিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না এটা শুনে লাইলা এক চুপ করে তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়দ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সর্বোচ্চ শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলেই তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে এই এই দিচ্ছে লাইলা এক গভীর শ্বাস নিল তখন জায়েদ বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ এ পালাবো তুমি অযথা ভয় পাবে না তখন লাইলা মুস্কি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবে হোক আমি মুক্তি চাই অতঃপর তারা सुरंग পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে জায়েদ তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকার ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বললো আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লাইলা কিছুক্ষণ চুপ থাকে আবার করে আমরা কি তাহলে ধরা তখন শান্ত গলায় বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা থাকে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখলো সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারী ধাবার শব্দ আসছে তখন আল্লাহর অলি জায়ের দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লাইলার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আরেকটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাহিরে চলে যাবে এমন সময় লাইলা পেসন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর যায়িদের দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা যায়িদের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লাইলা ধক করে মাটিতে লুটিয়ে পড়ল তখন যায়িদ বিষ্ণয়ের চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামা কাপড় ভিজিয়ে দিচ্ছিল কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়েদের ঘাড়ে হাত রেখে বলল তোমরা সত্যের পথে যাত্রী তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য তারা লাইলাকে একটি উঠের পিঠে বসিয়ে দিল তখন জায়েদ বিস্ময়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথে যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে এই অদ্ভুত প্রতীকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লাইলা তখন ফিস ফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হলো আশ্রয় স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতপর লাইলা যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো ত তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতপর লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর বাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো অতপর একদিন যায়ে তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু শুধু লাইলা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লাইলা দীর্ঘ শ্বাস ফেলল কিছুই বলল না তখন জায়েদ তাকে বললেন লাইলা তুমি কি এখনো ভাবছ তখন লাইলা উত্তর দিল আমি ভাবছি সত্যিকার মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রুহকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখাবে এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো উত্তরে জায়েদ বললেন নিশ্চয় কারণ আল্লাহ তালা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন লাইলা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লাইলা তখন হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়েদ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লাইলা আবেগ আপ্লুত হয়ে পড়ল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ্দার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো লাইলা এবং জায়েদ একে অপরকে সম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন আজকের ভিডিওটি এতটুকুই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন